দর্শক, iceberg ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের টপিকস, Officially যুদ্ধ ঘোষণা না হলেও যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে। থাকলো বিস্তারিত আলোচনা। গতকাল রাত পর্যন্ত ভারত পিওকে এবং পাকিস্তানের ভিতরে টোটাল 9টা জঙ্গি ঘাঁটি ধ্বংস করে এবং সাফল্যের সাথে ইন্ডিয়াতে ব্যাক করে। পরিষ্কার মেসেজ দিয়েছিল যে তারা আর যুদ্ধ করবে না, কিন্তু যদি পাকিস্তান ফার্দার অ্যাটাক করে তাহলে ভারত কিন্তু ভয়ঙ্করভাবে অ্যাটাক করবে। অ্যাকচুয়ালি পাকিস্তান সরকার চাইছে না যুদ্ধ করতে, কারণ সরকারের অনেক দায়বদ্ধতা থাকে, তাদের জনগণকে অনেক কিছু দেখতে হয় আর কি। কিন্তু আসল কালপিট হলো জেনারেল আসিম মুনির। ও নিজে এবং পাকিস্তান সেনাবাহিনী কতখানি শক্তিশালী এটা দেখানোর জন্য ভারতের সাথে যুদ্ধ চালিয়ে যেতে যায়। আজ রাত থেকে পাকিস্তানের পুঞ্চ এলাকায় অসংখ্য কামানে গোলা ছোড়ে এবং তাতে আমাদের কিছু নিরীহ হিন্দু এবং শিখ সম্প্রদায়ের মানুষ মারা যায়। প্রায় 15 জন ভারতবাসী মারা যায় এবং শিখদের একটা ধর্মীয় স্থানকে পুরোপুরি ধ্বংস করে দেয়। এই আসিম মুনির জম্মুকেই টার্গেট করছে, কারণ জম্মুতে শিখ এবং হিন্দু প্রায় 80% বসবাস করে। অথচ কাশ্মীর কাছে, কাশ্মীরকে কিন্তু করছে না, কারণ এখানে 90% মুসলমান বাস করে। মানে আসিম মুনিরের মতো একটা নোংরা অসভ্য ইতর লোক ভারত আর পাকিস্তানের যুদ্ধকে ঠান্ডা মাথায় হিন্দু মুসলমানের যুদ্ধে পরিণত করেছে। পাকিস্তান সারা রাত ধরে ভারতের 15টা শহর এবং দুটো মিলিটারি এস্টাবলিশমেন্টে ড্রোন এবং মিসাইল হামলা করে, কিন্তু প্রত্যেকবারে আমাদের SU-400 air defence system পাকিস্তানের ছোড়া সমস্ত ড্রোন এবং মিসাইলকে আকাশপথেই ধ্বংস করতে সক্ষম হয়। এই খবর পাওয়ার সাথে সাথে ঠিক ভোরের ঠিক আগে পাকিস্তানের 12টা শহরে ভারত ড্রোন হামলা চালায়। শুধু তাই নয়, লাহোর এবং রাওয়ালপিন্ডির এয়ার ডিফেন্স সিস্টেম পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। তার মানে এখন ভারতের ফাইটার যে ঠান্ডা মাথায় যাবে, যে যা তছনছ করে দিয়ে বেরিয়ে চলে আসতে পারবে লাহোর এবং রাওয়ালপিন্ডি শহরে। এখনও পর্যন্ত ভারত পাকিস্তানের 3টে ফাইটার জেট ধ্বংস করেছে, তার মধ্যে একটা F-16 এবং দুটো JF-17। F-16টা আমেরিকার তৈরি এবং JF-17টা চীনের তৈরি। এই দুটোই আমেরিকা এবং চীনের কাছে যথেষ্ট গর্বের ব্যাপার যে এমন কোনো এয়ার ডিফেন্স সিস্টেম নেই যে এদের এই জেটকে ধ্বংস করতে পারে। যাই হোক, ভারত পরিষ্কার বলেছিল যে আমরা কেবল জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছি, কিন্তু কোনো মিলিটারি এস্টাবলিশমেন্ট বা জনগণের উপর কিন্তু কোনো হামলা করিনি। কিন্তু পাকিস্তান যদি জোর করে আমাদের উপর কোনো হামলা করে, তাহলে আমরা পাকিস্তানকে শেষ করে দেবো। অতএব যেহেতু পাকিস্তান পুঞ্জে হিন্দি এবং শিখদের মেরেছে এবং যেহেতু 15টা শহর এবং দুটো মিলিটারিতে ড্রোন এবং মিসাইল অ্যাটাক করেছে, এখন ভারতের কিন্তু ফ্রি হ্যান্ড পেয়ে গেছে। সেই জন্য আজকের রাতটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরেও যদি পাকিস্তান সেনা আক্রমণ করে, তাহলে একটা ফুল স্কেল ওয়ারের দিকে চলে যাবে। এই প্রসঙ্গে একটা বিষয় আলোচনা করা ভীষণ দরকার, সেটা হলো আসিম মুনির মাদ্রাসের পড়াশোনা করা একজন ফৌজি জেনারেল, যেখানে নিজেই একজন জিহাদি। তাহলে বুঝতেই পারছেন ভারত এবং পাকিস্তানের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। আপনারা আপনাদের রায় কমেন্ট বক্সে জানাবেন। আজ রাতে কিন্তু বড় কিছু একটা ঘটনা ঘটতে চলেছে। আবার ওইদিকে বালুচিস্তানে বালুচ লিবারেশন আর্মি 14 জন পাকিস্তানি সৈন্যকে হত্যা করেছে। এবার খাইবার পাখতুনে টিডিপি একটা পাকিস্তানি মিলিটারি ক্যাম্প উড়িয়ে দিয়েছে। মানে পাকিস্তান এখন হাজার সমস্যার মধ্যে দিয়ে আছে। তো দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেল যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।